দুই হাজার বাইশ সালের শেষের দিকে আমি টাকা তোলার জন্য বুথে যাই। বুথে যাওয়ার পরে কার্ড মেশিনে ঢুকাইলাম, টাকা বের করার জন্য যেই প্রসেস প্রসেস কমপ্লিট করলাম, কিন্তু টাকা বের না হয়ে আমার কার্ডটা ব্যাক করে দেওয়া হলো। মাঝে মধ্যে এই ধরনের সমস্যা হয়, এটা খুবই নর্মাল। আমি ভাবলাম যে অন্যান্য সময়ের মতোই হয়তো বা কার্ড বের করে দিল। আবার কার্ড দিলাম, আবার কার্ড বের করে দিল। আমি বুথে যে দায়িত্বে ছিল ওই অফিসারকে বললাম যে ভাই এরকম সমস্যা। সে বলল হয়তো বা টাকা নাই মেশিনে, সে কারণে বের করে দিচ্ছে। পরে আমি সেখান থেকে চলে আসি। আসার পরে পরের দিন আবার ট্রাই করতে যাই টাকা বের করার জন্য। সেদিন আমাকে টাকা দেয়া হয়। এখন ভালো কথা, টাকা পেলাম, কিন্তু মেসেজ দেখি আমি গত দিনে আমি যে টাকাগুলো বের করার জন্য অ্যামাউন্টগুলো দিছি, অ্যামাউন্টগুলো সুন্দরভাবে আমার কেটে নিছে, কিন্তু আমার টাকা বের হয়নি। আমি এটা দেখার পর তো একবারেই অবাক হয়ে গেলাম। তারপরে আমি কাস্টমার সাপোর্টে কথা বলি। কথা বলার পরে তাদেরকে কমপ্লেন করি। তারা প্রায় আমাকে দশ দিন অপেক্ষা করার পরে টাকাটা ব্যাক করে। তাদের সাত কর্মদিবস থেকে প্রায় দশ কর্মদিবস সময়ের মধ্যে টাকাটা ব্যাক করে। তো ব্যাংক বন্ধ থাকে শুক্র শনিবার, এই দিনগুলো কাউন্ট করে না, রবিবার থেকে বৃহস্পতিবার। আবার যদি কোনো সরকারি ছুটি থাকে সেই দিনগুলোও কাউন্ট করে না। তো নর্মালি আমার একটা দীর্ঘ সময় লাগলো, লাগার পরে আমি টাকাটা ব্যাক পেলাম। তো এরপরে দুই হাজার পঁচিশ সালের জুন মাসে মেসেজ পাইলাম একদিন হঠাৎ করে, প্রায় আমার চারশো টাকার মতো কাটে নেওয়া হয়েছে। তিরিশ টাকা করে কাটতেছে আর একটা করে মেসেজ আসতেছে, তিরিশ টাকা কাটতেছে আর একটা মেসেজ আসতেছে। এইভাবে কাটতে কাটতে আমি তো ভাবলাম যে আমার অ্যাকাউন্ট মনে হয় হ্যাক হয়ে গেল নাকি। তো আমি কি করলাম, তাদের কাস্টমার সার্ভিসে কল দিলাম। কল দেওয়ার পরে বললাম যে আমার এইভাবে অ্যামাউন্টগুলো কাটতেছে কেন, ছোটো ছোটো অ্যামাউন্ট তিরিশ টাকা, মাত্র তিরিশ টাকার অ্যামাউন্ট কাটতেছে কেন? আমি তো কোনো ইয়া করি নাই, টাকা কাটবে এমন কোনো আমার অপশন চালু করা নাই বা এরকম কোনো আমার পেমেন্ট করাও নাই, তো কী কারণে কাটতেছে? তো সাপোর্টে কথা বলার পরে তারা আমাকে যতটুকু জানাইলো যে প্রতি মাসে পাঁচবার আমি বুথ থেকে টাকা তুলতে পারবো ফ্রিতে। পাঁচবারের পর যখন আমি টাকা তুলব, যত অ্যামাউন্টে হোক কার্ড মেশিনে ঢুকাইলে তিরিশ টাকা করে আমার কেটে নেবে। তো ভালো কথা, তারপর থেকে আমি পাঁচবারের বেশি কার্ড থেকে টাকা বের করি না। তো গত যে মাস গেল জুন মাস, জুন মাসে আমি কার্ড মাত্র তিনবার ব্যবহার করছি। চতুর্থবার যখন আমি টাকা বের করতে যাই তখন আবার আমার তিরিশ টাকা কাটছে। ভালো কথা, কাটলো। তারপর আমি আরও সচেতন হয়ে গেলাম যে এখান থেকে কার্ড দিয়ে লেনদেন করলেও ঝামেলা হচ্ছে, টাকা ফি কাটতেছে অনেক বেশি। এরপরে গতকালকের ঘটনা, গতকালকে আমি আমার ব্যাঙ্ক অ্যাকাউন্ট থেকে নগদে ট্রান্সফার করি নয়শো টাকা। তো ওইখানে আমাকে ফেল্ড দেখায়, টাকাটা যায় নাই আমার অ্যাকাউন্টে, নগদ অ্যাকাউন্টে। আবার ট্রাই করলাম, আবার ফেল্ড দেখালো, টাকাটা গেল না। তো ভালো কথা, গতকালকে এইভাবে ফেল্ড দেখাইছে, টাকা আমার নগদ অ্যাকাউন্টে আসে নাই। তো আমি নর্মালি চুপচাপে ছিলাম যে ফেল্ড দেখাইতেই পারে, স্বাভাবিক। আজকে আমি সকালবেলা আমার এক ফ্রেন্ডকে টাকা পাঠাইতে যায়, দেখি আমার অ্যাকাউন্ট থেকে গতকালকে আমি নয়শো টাকা করে দুইবার চেষ্টা করছি, ওই নয়শো করে আঠারোশো টাকা কেটে নিছে। এখন কথা হচ্ছে আমার অ্যাকাউন্টে, নগদ অ্যাকাউন্টে টাকা তারা ট্রান্সফার করে নাই, আবার আমাকে টাকা কেটে নিছে। টাকা কেটে নিছেন ভালো কথা, কিন্তু আমাকে তো একটা মেসেজ দিবে ব্যাংক থেকে। কোনো মেসেজ আমাকে দেওয়া হয়নি, কোনো ইমেলও দেওয়া হয়নি, কিন্তু আমার অ্যাকাউন্ট থেকে টাকা কাটে নিছে। তো আমি দেখি আবার অবাক হয়ে গেলাম যে কি করব এখন, টাকা কাটতেছে কেন। তাদের কাস্টমার সার্ভিসে কল দিলাম। কাস্টমার সার্ভিসে কল দেওয়ার পরে বিষয়টা জানাইলাম, তো তারা দুঃখ প্রকাশ করলো। নর্মালি কাস্টমার সার্ভিসে তো দুঃখ প্রকাশ করে, এটা খুবই নর্মাল। এবং তারা আমাকে জানাইলো সাত থেকে পনেরো কার্য দিবস অপেক্ষা করতে হবে, এই সময়ের মধ্যে আমার টাকাটা ব্যাক আসবে। আমার কথা হচ্ছে আমার টাকা আমার আমি ব্যবহার করব। আমি ট্রান্সফার করতে গেছি, তাদের অ্যাপসের ত্রুটি থাকতে পারে বা তাদের ব্যাংকের ত্রুটি থাকতে পারে, খুবই নর্মাল, মানুষ মাত্রই ভুল। কিন্তু অ্যাপস যদি ভুল হয়, যান্ত্রিক যদি কোনো ভুল হয়, সেই সমস্যার সমাধান করা উচিত আমাদের। কিন্তু তাদের এই যে সমস্যাটা হইল, কালকে আমার অ্যাকাউন্টে, নগদ অ্যাকাউন্টে টাকা পাইলাম না, কিন্তু টাকা আমার কেটে নিল। এখন ভালো কথা, কমপ্লেন করলাম, তারা আমাকে সাত কর্মদিবস থেকে পনেরো কার্য দিবসের মধ্যে টাকাটা ব্যাক করবে। এখন এই যে সাত দিন থেকে প্রায় পনেরো দিন আমার টাকাটা তারা ব্লক করে রাখে দিবে। এখন কথা হচ্ছে ভাই, আমার টাকা আমি ব্যবহার করব, কিন্তু তারা ব্লক করে রাখার কে? আমাদের বাংলাদেশের ব্যাংকিং সার্ভিস কি বলবো, আমি কিছু ভালো বলবো না খারাপ বলবো, এখন যারা প্রথম থেকে ভিডিওটা দেখে আসতেছেন তারাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখন অনেকেরই প্রশ্ন আসতে পারে যে আমি কোন ব্যাংকের কার্ড বা কোন ব্যাংকের সম্পর্কে কথা বললাম। এটা হচ্ছে আইএফআইসি ব্যাংকের। আইএফআইসি ব্যাংকে আমি মোটামুটি অনেক দিন ধরে লেনদেন করি। তো ওদের ছোটোখাটো এই যে সমস্যাগুলোর কথা বললাম, এগুলা হচ্ছিল, আমি ওইভাবে বলি নাই। অনেকে আমার ব্যাংকে চাকরি করেন আইএফআইসি, আমার পরিচিত। তো আমি চাচ্ছিলাম না যে এই বিষয়গুলা নিয়ে কথাবার্তা বলি বা ভিডিও করি। আইএফআইসি ব্যাংকের সার্ভিস এত বাজে হয়ে গেছে যেটা বলার বাইরে। আমার টাকা আমি ব্যবহার করব, কিন্তু আমি এখন আমার টাকা ব্যবহার করতে পারতেছি না। আমার টাকা তারা ব্লক করে রাখে দিচ্ছে বা হোল্ড করে রাখছে বা যাই হোক, ওদের ব্যাংকিং ভাষায় আরও হয়তো বা নাম থাকতে পারে। আমার টাকা তারা আটকায় রাখে দিছে। আমার কথা হচ্ছে তাদের অ্যাপসের সমস্যা হইতে পারে, তাদের ত্রুটি হইতেই পারে, ভালো কথা, তারা তো আমার টাকা আটকে রাখার কোনো অধিকার নাই তাদের। তাদেরকে তাদের ফান্ড থেকে বা তাদের ব্যাংক থেকে আমার টাকা ফিল আপ করে দেওয়া উচিত, কিন্তু না, তারা আমার টাকা সাত কার্য দিবস থেকে পনেরো কার্য দিবস তারা আটকে রাখবে। যখন এই সমস্যার সমাধান হবে তখন আমার টাকা ব্যাক আসবে। আমি গতকালকে আমার সমস্যাটা হয়েছে, কিন্তু আজকে আমি দুপুরের দিকে কমপ্লেন করছি। এই যে সময়টা গেল গতকাল থেকে আজকে দুপুর পর্যন্ত, এই যে লম্বা একটা সময় গেল, তারা আমাকে একটা নোটিফিকেশন দিয়ে জানাবে অন্ততপক্ষে, কিন্তু কোনো প্রকার আমাকে মেসেজ দিয়েও জানানো হয়নি। এবং কি আমার যে টাকাটা কেটে নিছে, আমি যখন নয়শো টাকা ট্রান্সফার করতে যাই, আমার যে টাকাটা কেটে নিল, এটার জন্য তো আমাকে অন্ততপক্ষে একটা মেসেজ দেওয়া উচিত, বা হোল্ড হয়ে গেল বা কোনো একটা ঝামেলা হয়েছে, এটার জন্য তো আমাকে একটা মেসেজ দেওয়া উচিত, বা তাদের ওইখান থেকে আমার সাথে কোনো রকম কন্ট্যাক্ট করা উচিত, কিন্তু কোনো প্রকার আমার সাথে যোগাযোগ করে নাই। এখন আমি যদি আজকে তাদের সাথে যদি যোগাযোগ না করতাম, তাহলে এই যে আমার আঠারোশো টাকা, এই আঠারোশো টাকা আমি পেতাম না। যদি পাইতাম, অনেকে বলবে হয়তোবা তারা যোগাযোগ করতো, যদি যোগাযোগ করতো, গতকালকে তাদের সমস্যা হয়েছে, আজকে একদিন হয়ে গেল, তারা আমার সাথে কোনো প্রকার যোগাযোগ করেনি। এবং কি তাদের কাস্টমার সার্ভিসে আমাকে কথা বললাম, কথা বলার পরে ওরা কমপ্লেন নোট করে রাখলো, সাত কার্য দিবস থেকে পনেরো কার্য দিবস এখন আমার টাকা তারা আটকে রাখবে। রীতিমতো কাস্টমারদের টাকা তো বিজনেস করতেছে, ভালো কথা, কিন্তু এইভাবে যে আটকে রাখা, এই যে ভোগান্তিটা, আমি দুই হাজার বাইশ সাল বা তেইশ সালের শুরুর দিকে শুরুর দিকেই কথাটা বলছিলাম যে আমার সমস্যা হয়েছিল, ঠিক একই সময় নিছে, ওই টাকাটা আমি কমপ্লেন করার পরে আমি কিন্তু পাইছিলাম। এইবারও আমি কমপ্লেন করার পরে এখন পাবো কিনা আদৌ আমি জানি না, দিবে এতটুকু আশাবাদী, দিবে টাকাটা ব্যাক। কিন্তু আমি যদি কমপ্লেন না করতাম তাহলে হয়তোবা টাকাটা আমি পাইতাম না। এই যে ওরা ফোল্ড করতেছে, ওরা আমাদের জানায়ও না, নিজে থেকে টাকাটা ব্যাকও করে না। তো এই ধরনের আমাদের বাংলাদেশে যদি ব্যাংকিং চলতে থাকে, আসলে আমি হয়তোবা আমার চোখে পড়ছে, অনেকে আছে যে ব্যাংকের মেসেজ আসে এগুলা এত ফোকাসে দেয় না, আমি নিজে নর্মালি অত বেশি দেখা হয় না, যখন আমি টাকা তুলি তখন দেখা হয়, তাছাড়া আদারওয়াইজ আমার নোটিফিকেশন ওইভাবে চেক করা হয় না। তো এইভাবে যদি টাকাগুলা কাটা হয় বা এইভাবে যদি কাটে, রীতিমতো এটা তো এক প্রকার স্ক্যাম করতেছে, বা এক প্রকার ওরা কি বলবো, এটাকে কি বলা যায় আপনারাই কমেন্ট করে বলবেন। এখন কথা হচ্ছে আইএফআইসি ব্যাংকের যদি কেউ দেখে থাকেন আমার এই ভিডিওটা, অবশ্যই আপনার জিনিসগুলা নিয়ে সমস্যার সমাধান করতে পারবে, তাদের অবধি এই ভিডিওটা পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করবেন। যদি আপনারা পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করেন আপনাদের কাছে আমি কৃতজ্ঞ থাকব।
যাই হোক, এই বিষয়গুলা আমার কাছে সত্যিই খুব বিরক্ত লাগছে। অনেকে আছে কাস্টমার যারা মেসেজ বিষয়ে আইডিয়া নাই, বা আমি গ্রামের কথা বলতেছি, গ্রামের অনেক মানুষ আছে এই মেসেজ টেসেজ বুঝে না ভাই, টাকা কাটলো না থাকলো জানে না, তাদের জন্য এটা কিন্তু খুবই বড় ভোগান্তি হয়। আবার অনেকে আছে যারা এত বেশি মেসেজ চেক করার সুযোগ পায় না, সময় হয় না, তাদের ক্ষেত্রে কিন্তু রীতিমতো আপনারা কিন্তু আইএফআইসি ব্যাংকের কথা বলতেছি, রীতিমতো আপনারা কিন্তু আমাদের বড় বাঁশ দিচ্ছেন। যারা এই জিনিসগুলো সমাধান করে আপনাদের যেই টিমটা, তার কাছে একটু কষ্ট করে ভিডিওটা পাঠিয়ে দেওয়ার চেষ্টা করবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।